আসসালামু আলাইকুম। আজকে আমি ব্যাচেলার ভাই বোনদের জন্য কিছু কথা বলবো। তারা এই রেসিপিটা দেখে তারা এভাবে ডিম রান্না করতে পারেন। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো এভাবে রান্না করবেন ডিম। অতি সাধারণ একটা রান্না, এটা খুব সহজেই রান্না করা যায়। ব্যাচেলার ভাইদের জন্য খুবই উপকার হবে। তো দেখতে থাকুন আমার এই রেসিপিটা কিভাবে রান্না করলাম আমি, সেইভাবে আপনারা রান্না করবেন। অনেকভাবে অনেক ডিম অনেকভাবেই রান্না করা যায়, কিন্তু আমার এই রান্নাটা দেখুন আপনারা, দেখে আপনারা বলবেন কেমন হলো, ভালো লাগলো না খারাপ লাগলো, আপনারা দেখবেন, দেখতে থাকুন। তো এভাবে রান্না করবেন। ভালো লাগলে আমাকে শেয়ার করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। ডিম আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু কীভাবে রান্না করতে হয় অনেকেই জানে না, এর জন্য আর অতি সাধারণ একটা খাবার এটা, এটা সবাই পারবে রান্না করতে ইনশাল্লাহ। আমি জানি এটা সবাই পারবে রান্না করতে। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ঝোল দিয়ে দিলাম, তারপরে ঝোলটা বলক আসলে ডিমগুলি ঢেলে দিয়ে দেবো। এই যে ডিমগুলি ঢেলে দিয়ে দিলাম। তো এই পানিটা একটু শুকাবে, শুকায় গেলেই হয়ে যাবে ডিম ভুনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন ভালো থাকি। আসসালামু আলাইকুম।